হ্যালো গাইস, আমি বাংলার বেয়ার গ্রিলস, সাথে আছেন মাই Jisan. তো আজকে আমরা দেখাবো জঙ্গলে আসলে কিভাবে টিকে থাকতে হয়। তো চলুন, আমরা ইতিমধ্যে চলে এসেছি ভুটানের এক পাহাড়ে। তো এখানে পাহাড় পর্বতে সব জায়গায় আজকে আমাদের এইখানেই বসবাস করতে হবে, সহবাসও করবো সাথে আমরা। গাইস, আমরা ইতিমধ্যে চলে এসেছি ভুটানের এক পাহাড়ে। তো আজকে এখানে আমার মনে করেন সবই ফল ফ্রুট আছে, খাওয়ার জন্য উপযোগী একটা জিনিস আছে, জায়গা আছে। তো এখানে আমাদের আজকে রাতটা কোনোভাবে ক্যাম্পিং করে থাকতে হবে। এখানে কি কিউকাম্বার নাকি?
আরে না, কিউকাম্বার তো শসা, এটা অথই, অথই।
It's lemon juice, happy energy. চলো। গাইস, আপনাদের এই ভুটানের জঙ্গলে একটা অথেন্টিক একটা প্রাণী দেখাচ্ছি। আপনার জীবনে এই প্রাণী দেখেন নেই। মনে করেন আমরা ফল ফ্রুট খুঁজতে গিয়ে এই প্রাণীটা দেখে ফেলেছি, আমাদের খুব সৌভাগ্য। দেখাচ্ছি আপনাদের। Guys, দেখুন, খুবই একটা বিরল প্রাণী। এটা দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। কোনো কথাবার্তা বলবেন না, আমি আপনাদের দেখাই।
পানি মানি দেখেন না, একবার বইছি।
Oh my God, এটা দিয়ে কথাও বলতে পারে। চলো আমরা যাই এখান থেকে।
চলো, চলো, বন্ধুগণ। তো বন্ধুগণ, দেখুন আমরা আজকে কি খুঁজে পেয়েছি। এটা হলো এক পদের গাছ ওষুধ, যেটা আমাদের আজকে এই জায়গায় থাকতে উপকারী করবে। তুমি কি ভেঙে ফেলেছো? এটার ভিতরে আছে ভিটামিন সি ও ডি। নো, এটা মূলা না শয়তান, এটা অন্য কিছু। গাইস, তো ওই গাছটার এই যে হলো মূল শিকড়, এটার ভিতরে আছে ভিটামিন সি ও ডি। এটা খুব পুষ্টিকর, শরীরের জন্য খুবই। এই জায়গায় আমাদের জঙ্গলের ভিতরে টিকা থাকার জন্য এটাই একমাত্র উপায়।
আমি একটু চেখে দেখি।
খুব ভালো, টেস্টি। চলো।
সেই স্বাদ।
বন্ধুগণ, আমরা আসছি লিচুর বাগানে। তো এইখানের ভিতরে থাইল্যান্ডের একটা গাছ আছে, এই গাছের ভিতরে চাম্পা ফল, এগুলারে বলে চাম্পা ফল। তো এগুলা খাইতে হয়তো মিষ্টি হতে পারে, আপনারা অনেকে দেখেন নাই, এটা আমার ভিডিও বা দ্বারা আপনারা আজকে জানতে পারবেন। এটাগুলার নাম আপনারা যেখানেই দেখে থাকুন, এটার নাম হবে চাম্পা ফল।
রসালো। গাইস, জিনিসটা খেতে খুব রসালো। এটার ভিতরে ভিটামিন সি ও ডি আছে। এটা আমাদের রক্তমুক্ত পুরা ক্লিয়ার করে লাইলো গাইস। মিষ্টিও আছে।
তো বন্ধুগণ, আমরা আরেকটি ফল খুঁজে পেয়েছি। তো এই গহীন জঙ্গলের ভিতরে এই ফলটা অনেক সুস্বাদু হবে।
ক্যাকটাস ফল, কাটা কাটা।
কি কস নাদান, এটি ক্যাকটাস ফল? এটা হবে ডুরিয়ান ফল। এটা তুমি চিনতে পারছো না, তুমি আমার সাথে প্রথমবার এসেছো তো, তোমাকে আজকে ভেঙে খেয়ে দেখাবো এটা। তো গাইস, এটা আমরা জানি না এটা কিভাবে খায়, দাঁত দিয়ে ভাঙতাছে না, দাঁতই অনেক ভেঙে গেছে। তুমি এটা কামড়াই ফেলো।
অনেক শক্ত।
Guys, alien!
কি এলিয়েন বেটা? এটা জঙ্গলি মানুষ।
ইয়েস গাইস, এই জঙ্গলের ভিতরে আমরা একজন জঙ্গলি মানুষ খুঁজে পেয়েছি। আসুন আপনাদের এটার সাথে পরিচয় করে দিই। দেখতে সুন্দর আমাদের মতো, same to same. তুমি কোন ভাষায় কথা বলো জঙ্গলি মানুষ? চাইংচু ফোয়াংচি প্যাং। আল্লাহ হুল্লা আল্লাহ হুল্লা চিঙ্গি পিয়া আল্লাহ প্যাং প্যাং। কথা বলো জঙ্গলি মানুষ, কথা বলো।
জঙ্গলি মানুষ মানে? আমার বাইতে আমারে জঙ্গলি কস? ওরে পোলারা,
এরর দল, আমার বাড়িতে আবার আহিস, আমার বাড়িতে আমার জঙ্গলি কও, বদমাইশ।
গাইস, জঙ্গলির হাত থেকে আমরা কোনো মতে রক্ষা পেয়েছি আজকে। তো আজকের জন্য এখানে সমাপ্ত দিচ্ছি আমরা। কোনো একদিন আবারও আমাদের দেখা হবে বাংলার রিয়েলসের সাথে আমাদের কোন এক মরুভূমিতে, জঙ্গলে বা দ্বীপে।